ওইটা দিয়ে জায়গা
জাগামো হিন্দু রসি ঢুকে দেবে না, আবার খুলে রাখেন জাগামো হিন্দু।
এই ধরে সাইড ধর, রশি ধর। ওদিকে দিয়ে, আমার মাথার মধ্যে দিয়ে। মাথার মধ্যে দিয়ে, হ্যাঁ, ঢুকাও।
বাবুল ভাইয়ের কুলফি মালাই, এতে আছে দেশি গরুর খাঁটি।
গাতি আর লাগবে না।
কইলাম। এদার সাইন।
হাজার হাজার বাচ্চারা ভাই গোসল করে, ঠিক আছে? এগুলি সমস্যা। কুকুরের ঘ্রাণ তো খুবই খারাপ জিনিস, মারাত্মক, পরিবেশ নষ্ট করে। এটা পর্যটক স্থান, এ জায়গায় মনে করেন থাকতে হবে একদম ক্লিন, পরিষ্কার থাকবে, পর্যটক আসবে।
উদ্যোগটা নিছে কারা ভাই?
উদ্যোগটা নিয়েছে কুয়াকাটা ফটোগ্রাফার। জি।
এটা তো মনে হয় এ জায়গায় সকাল হইতেই পয়রা ছিল, কেউ তো মনে হয় আইসা ধরে নাই।
না না না, এটা এখানে তো অনেক মানুষ ছিল, যাতায়াত করছে, দেখছে না। অন্তত কেউ না দেখুক, এটা আমি মনে করি কেউ দেখে নাই, কিন্তু নাক তো আছে, ঠিক আছে, নাকে তো ঘ্রাণ গেছে তো সেটাই।
নাক তো সবাই দেখে, অবশ্যই।
এখন যদি কেউ নিজের থেকে উদ্যোগ না করে তাহলে তো আর হবে না। আস্তে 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 টান দিয়ে না, ওদিকে এখন নেওয়া লাগবে আরেক, কারণ এটা সঠিক সঠিক জায়গার মধ্যে হালান লাগবে ভাই।
তবে এটা আমাদের স্থানীয় যারা আছে ক্যামেরাম্যান এবং যারা করে, হ্যাঁ ওকে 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 ওকে, একবারে রশি সবাই মারি দাও, রশি সহ মারিয়ে দেবে।
ঠিক আছে, ওকে ডান। ভাই ই দেন, বালু দেন, ওটা দিয়ে দেন। এখন আর কোনো গন্ধ নাই, গন্ধ চলে গেছে ভাই।
ভাই একটু থামেন
না না
মামা, আপনি একটু এই পাশে আন হারা বালি দিক মামা, আপনি এই পাশে।
ভাই দুই বাগ অন্যরকম বাগ।
সমস্যা কি?
আগের ভিডিও লই
মানিক ভাই, মানিক ভাই,
না, ওইগুলো কাটি কাটি দেবেন।
এদিক তাকাও
দেবো।
ভাই। পুকুরটা মাটি দিলাম, পুকুরটা একবারে পচে গেছিল, পচে পোক বের হচ্ছে, ঠিক আছে? এগুলি দেখতে খুবই খারাপ লাগে। তো এখানে আইসা বালুতে আমরা সকলে মিলিয়া ফটোগ্রাফার যারা আছে কুয়াকাটা, আমরা পুকুরটার মাটি দিলাম। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, কোনো সমস্যা নাই। তবে এই কাজগুলি যারা এখানে কর্তব্যরত আছে, দায়িত্বশীল যারা আছে তাদের উদ্যোগ নেওয়া উচিত, এবং কি বিচ ম্যানেজমেন্ট কমিটি আছে, তাদের এই উদ্যোগগুলি নেওয়া উচিত। আবার পৌরসভার ভিতরে যেহেতু পৌরসভার দায়িত্ব, এই কাজগুলি করানো উচিত। ধন্যবাদ সবাই। শাহিন আর আমি বাসার, আমরা দুজনে এই কুকুরটাকে দেখতে পাই। যখন দেখতে পাই আমাদের ভিতরে একটা খারাপ অনুভূতি জাগে যে আসলে এটাকে আমাদের মাটি দেওয়া উচিত, কারণ এটা থেকে অনেক দুর্গন্ধ ছড়ায়, মানুষের রোগ হয়, রোগ জীবাণু ছড়াই যেতে পারে। এজন্য আমরা দুজনে উদ্যোগ নেই। তারপরে আমাদের সাথে আরও ফটোগ্রাফার আরিফ ভাই এবং কি মানিক, এরা সবাই চলে আসে। চার পাঁচজনে মিলে আমরা এটাকে সমাধি করে দিই।